আজকে আমরা সিম্পল ইন্টারেস্ট অর্থাৎ সরল সুদ নিয়ে জানব। সরল সুদ নিয়ে জানতে হলে আমাদের প্রথমে কয়েকটা জিনিস জানতে হবে। প্রথমত আসল অর্থাৎ প্রিন্সিপাল অ্যামাউন্ট, যাকে আমরা পি দিয়ে ডিনোট করব। সুদের হার রেট অফ ইন্টারেস্ট, যাকে আমরা ছোট আর দিয়ে ডিনোট করব। সময় অথবা টাইম, যেটা আমরা টি দিয়ে ডিনোট করব। মোট সুদ অর্থাৎ ক্যাপিটাল আর দিয়ে ডিনোট করব। সুদ আসল অর্থাৎ সুদ আর আসল মিলে যেটা হয় টোটাল অ্যামাউন্টকে এ দিয়ে নোট করব। তো সাধারণত মোট সুদ যদি আমরা মোট সুদ বের করতে হয় তাহলে কি করে আমরা বের করব সেটা সুন্দর একটি সূত্র। তো দেখুন, মোট সুদ সুদ মোট সুদকে আমরা আর দিয়ে ডিনোট করেছি, সেজন্য মোট সুদ R equal P R T, P into R into T by hundred. এটা হচ্ছে আমাদের মোট সুদ নির্ণয় করার সূত্র। তো আমরা একটা এক্সাম্পল দেখে নেব। বার্ষিক সিক্স পার্সেন্ট সুদ হারে পাঁচ হাজার টাকায় পাঁচ বছরের মোট সুদ কত? তো আমরা এখানে কি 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 জানতে পারছি? এখানে জানতে পারছি আসল অর্থাৎ পি, পি কত? পি হচ্ছে ফাইভ থাউজেন্ড। ওকে, আমরা কি জানতে পারছি? সুদের হার। সুদের হারকে আমরা কি দিয়ে ডিনোট করি? রেট অফ ইন্টারেস্ট অর্থাৎ ছোট আর, সেজন্য আমরা ছোট আর ইকুয়াল কত? Six percent. তারপর আমরা সময়, এখানে সময় হচ্ছে পাঁচ বছর, সময়কে ছোট ক্যাপিটাল, ক্যাপিটাল না স্মল টি কত আছে? পাঁচ বছর। তাহলে আমাদের টোটাল মোট সুদ বা টোটাল সুদ কত হবে? R equal to P into R into T by hundred. তাহলে আমরা পেয়ে যাচ্ছি পি কত? পাঁচ হাজার, আমরা আর পেয়ে যাচ্ছি ছয়, টি পেয়ে যাচ্ছি পাঁচ, নিচে সূত্রের একশো। তাহলে আমরা শূন্য শূন্য কেটে দিয়ে আমরা যদি গুণ করি, একটা শূন্য থেকে গেল তিরিশ, পাঁচ ছয় তিরিশ, তিরিশকে পাঁচ দিয়ে গুণ করলে দেড়শো, অর্থাৎ পাঁচ হাজার টাকায় সিক্স পার্সেন্ট সুদ হারে পাঁচ বছরের মোট সুদ কত হলো? এক হাজার পাঁচশো টাকা। তো খুবই সহজ, তার জন্য আপনাদেরকে এই কয়েকটা জিনিস আমাদেরকে জানতে হবে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই, তোমরা ভালো করে দেখে নাও।